দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 7ই আগস্ট 2025। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটি গাভী বাছুর। বাচ্চা কি বড় ভাই?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
4 দিনের বাচ্চা,
4 দিনের বাচ্চা। দাঁতে কটা? দাঁতে 4 দাঁত। দুধ কয় কেজি হয় ভাই?
সকালবেলা 12 সের, দুই বেলায় 16 সের।
দুই বেলায়? দুই বেলায় 16 সের, দুই বেলায় 16 কেজি দুধ হবে। বেশ সুন্দর কোয়ালিটি ফুল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বড় ভাই দাম?
চাওয়া দাম 230, বেচা কিনা আপনার কাছে ভাই
বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে?
90 হলে দেবো,
90 হলে দিবেন। কত পর্যন্ত উঠছে দাম?
80 উঠছে।
80 পর্যন্ত উঠছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এ বাচ্চা কি রে?
বেটি
বেটি বাচ্চা, বেটি।
মাশাআল্লাহ বাচ্চা,
মাশাআল্লাহ বাচ্চা। কয় দাঁত রে?
কেবল ওয়াদাত ভাই, ওয়াদাত হচ্ছে কেবল।
ও দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দুধ কতটুকু হয়?
দুধের দুবারে 15 কেজি হয় ভাই।
15-16। দুইবারে 15-16। বেশ সুন্দর গাভী বাছুর, 15-16। হাঁটো তো হাঁটা একটু। এই যায় কেবল জাল্লা গরু।
জ্বালা গরু, কেবল জ্বালা গরু, বয়সটা কেবল জ্বালা।
কত দাম মাদান?
দাম 90।
190। বেচা দাম কত?
বলেন।
কত হলে দেওয়া যাবে একবার এখন?
একবারে কেউ নিতে চাইলে একবারে 65 দাম।
65।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার 60 বলে।
60 বলে। 60 বলে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কি ম্যানেজার, কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। দাঁতে কটা?
দাঁতে ভাই 4টা ভাই।
4 দাঁত। দুধ কতটুকু হয়?
দুধ দুই বেলা 14-15 ভাই।
14-15 দুই বেলায়।
চার দাঁত।
আরে গরু না খেলে মারছে রে ভাই, বড় এলাকায় গরু বোঝেন না।
4 দাঁত। বর্ডার এলাকার না খেলে মারছে।
দাম কত বা?
হ্যাঁ এগুলো
কম করে দাম চাও।
হ্যাঁ
100 ভাঙলে কত নেবে?
কোক রে বাবা, মানুষ কত কত হিল করে সোনা খায় হলে পোলা বাচ্চা
এই তো গুরু
হাঁটাই তো গোটা হাঁটাই।
কাঁচা বয়সে করো না, বড় এলাকায় গরু না বলেন না।
মেম্বার দেবেন?
দাম করো ভাই, দাম করো।
কত হলে দেবেন বলেন? কত হলে দেবেন কম
এ ভাই আমরা চাষি তো দুয়ের ওই পার।
বলেন? 60 নাও,
60
এই তো 150 ভেঙে 60 করছি, তাও মানে দাগ করলাম আছে।
60 নেন যান।
60।
দিচ্ছেন? 65 হলে দিচ্ছেন? দিয়ে দেন যান।
না ওলা
বাজার হয়ে গেছে।
কত কত
খরচা আছে ভাই, ওলা খরচা আছে।
65।
কত চাই উনি?
নিয়ে আসো, নিয়ে আসো।
উনি 2 লাখ চাই।
2 লাখ। 2 লাখ চাই।
হিজড়া করো, হিজড়া ভাই শুনো। গরু আরো ভালো আছে ভাই। লম্বা টান দাও গরুটা, খেতে দাও।
দুধ কতটুকু হবে দুইবারে?
দুবারে 14-15 লিটার হবে। বাচ্চা ভালো আছে, বাচ্চা সুন্দর আছে, গাভী সুন্দর আছে।
বাচ্চা ভালো আছে।
এটা দাও। কয় দাঁত বা?
এ হয়ে গেছে মানিক ভাই। কত হয়েছে?
75।
বাচ্চা কই?
বাচ্চা আছে, এই দে বাচ্চা।
75, 175।
এটা বাচ্চা,
এই যে বাচ্চা,
বাচ্চাটা দেখো। হ্যাঁ, এটা বাচ্চা,
এই যে বাচ্চা। বেটা না বেটি? এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
175-এ হয়ে গেল। আমরা দেখছিলাম যে 175 হয়ে গেল। এ দুধ কয় কেজি হবে রে?
সকালবেলা 10 কেজি
10 কেজি দুধ।
কয় দাঁত চাচা? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
বাচ্চা মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
চাচা দাম কত? ছোট দাম চান? বেচবেন কত হলে? একবারে দাম চান,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম চান, একবারে দাম চান।
৭৪ ভাঙে দেবেন না? দেন, দিয়ে দেন। একবারে কতখানি দুধ দেবেন?
9, 8.5, 9।
ও, 8.5-9 লিটার একবার সকালবেলা না? একবার দোয়ান না দুইবার দোয়ান? একবার না? আচ্ছা।
কত বলছেন শেষ ম্যাচ?
৭৪।
কত চাই উনি?
৭৪।
৭৪।
গরু ভালো, যাতে ভালো,
যাতে ভালো, যাতে ভালো। এটা বাছুর কোনটা ভাই? ওই ওটা অত দূর থুচেন বাছুর।
বাচ্চা কোথায়? ওই সাদাটা।
দাঁতটা, দাঁতটা দেখো তো, দাঁতটা। চার দাঁত,
বয়স কয় দাঁত চাচা? ঘুরান
চার দাঁত, চার দাঁত,
ভাই, এটা বাচ্চা নিয়ে আসেন।
একের বাচ্চা।
এটা বাচ্চা
Singapore, Singapore.
চাচা, দাম কত? ছোট দাম চান, কত দাম বলেন, দাম বলেন। একবার ছোট করে দাম চান। ১৫০ দিয়ে দেই, ১৫০ দিয়ে দেই দাম।
১৫০, ১৫০,
দিবে তো। আমি কি কোনটা দিবে তাই? আমি কোনটা দিবে তাই?
১৫০,
আমি করতে না, আমি দাম ১৫০ দিছি স্যার।
১৫০। কত চাই?
৭৪।
৭৪। দুধ কতটুকু হবে? দুধ
14 লিটার দুবেলা,
দুই বেলা ১৪।
সকালে একবারে কতখানি? সকালে ১০টা না?
ওটা দুটো দিলে না।
ভাই বয়স কয় দাঁত? হ্যাঁ দেখি দাঁত দেখি।
৮ দাঁত,
দাঁত দেখো।
আর দাদা সমস্যা নাই না।
বাচ্চা বকনা বাচ্চা না?
বকনা, বকনা বাচ্চা, ৮ দাঁত
দাম কত? খালি 85, 1,85,000। কত হলে দেবে? ও ভাই বলেন। নিয়ার মতো দু এক কথা তাহলে বলেন। 40 দেয় হবে, কত করতে হবে? ছোট দাম চান, একবারে ছোট দাম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ সকালে কতখানি দেয়? একবারে 8 কেজি। আচ্ছা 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 ঠিক আছে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
40 বলছি, উনি 1.5 লাখের একটু উপরে চাইছে।
আচ্ছা, তো আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
জি
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
জি, 01743580530।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
কাজ করতেছি তো।